এটা আপনি কোথায় শিখছেন এই এই পদ্ধতিটা?
এটা পদ্ধতি প্রশিক্ষণে শিখছি।
মানে প্রশিক্ষণ এটা খাওয়াইলে কি হবে?
কোন জায়গায়?
এটা খাওয়াইলে গরু মোটা হবে, মোটা তাজা হবে।
মোটা তাজা হবে।
দর্শক দিচ্ছে যে কিভাবে খায় প্র্যাকটিক্যালি একদম।
এই যে প্র্যাকটিক্যালে দেওয়া হলো, দেখেন কি কি উপাদান দেওয়া হয়েছে।
এখান দেওয়া আছে
এটা যে আপনি এটা যে আপনি সরাসরি খাওয়াচ্ছেন ইউরিয়া সার গরুকে, এটা কোনো ক্ষতি হয় না?
এটা হচ্ছে
না,
প্রশিক্ষণ কোন এনজিও থেকে প্রশিক্ষণ দিচ্ছে আপনাকে?
প্রশিক্ষণ দিচ্ছি সার্ফে থেকে।
সার্ফ এনজিও থেকে প্রশিক্ষণ দিচ্ছে। তারা বলছে যে এই ইউরিয়া সারটা পাঁচ থেকে ছয়টি দানা সরাসরি খাওয়ানো যাবে।
কোনো বাসকুস করে না।
হুম,
আর কি বলছে প্রশিক্ষণে, কি কি খাওয়াইলে মোটা তাজা হবে?
এই যে
এই যে সার্পেঞ্জ থেকে যারা যারা প্রশিক্ষণ করছে তা ওনারা সবাই গরু মোটা তাজা করতেছে আপনার মতো এভাবেই।
এটা অন্য খামারে কিন্তু এটা আপনার ফেলে দিচ্ছে তাদের।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো প্রতিবারের ন্যায় আবারও চলে আসলাম আয়নাল ভাইয়ের বাড়িতে, প্রান্তিক খামারি। এবং আয়নাল ভাই এই ফ্রিজিয়ান গরুটা কি খাদ্য দিয়ে মোটা তাজা করতেছে, কয় মাস ধরে খাদ্যগুলো খাওয়াচ্ছেন, এবং আয়নাল ভাই কিন্তু শার্প এনজিও থেকে প্রশিক্ষণ নিয়ে আসছে। প্রশিক্ষণ নেওয়ার পরে তারপরে কি খাদ্য দিয়ে গরুগুলো মোটা তাজা করতে হয় আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহলে চলুন দেখে আসি।
আইনাল ভাই কিন্তু সার্ফ এনজিও থেকে গরু মোটা তাজা কিভাবে করতে হয় একদম প্রশিক্ষণ নিয়ে আসছে। আপনাদের কিন্তু যে পদ্ধতি, খাদ্য পদ্ধতি দেখাচ্ছে এটা কিন্তু ভুয়া না, একশো পার্সেন্ট বিশ্বাস করেন আপনারা। এইভাবে আসলে গরু মোটা তাজা করতে হয়, আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে কৃষিখাত সংশ্লিষ্ট উদ্যোক্তা উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ, এটা সার্ফ এনজিও থেকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ এভাবে গরু মোটা তাজা করতে পারবেন, এটা প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়ে দিলাম।
সার্পেঞ্জ থেকে যারা যারা প্রশিক্ষণ করছে তা ওনারা সবাই গরু মোটা তাজা করতেছে আপনার মতো এভাবেই,
হ্যাঁ, সবাই মোটা তাজা করতেছে,
তাতে ইনশাল্লাহ ফলাফল ভালো হয়।
ফলাফল ভালো হয়,
ওখানে আপনারা যাওয়ার পরে কিরকম আপনারা দেখলেন ওখানে যারা প্রশিক্ষণ দিল?
খুব ভালো।
খুব ভালো না
যেমন কি দেওয়া আছে যে আসলে ভিজিয়ে রাখা হয়েছে, এটার মধ্যে কি দেওয়া আছে আগে একটু শুনি প্র্যাকটিক্যালি।
এটার মধ্যে আটা দেওয়া আছে, আটা এটার মধ্যে দেওয়া আছে আটা আর ভুট্টার আটা আর খাওয়ার আটা।
ভুট্টা কাটা খাওয়া কাটা দেওয়া ভিজিয়ে রাখা হয়েছে নাকি?
হ্যাঁ,
আর এখন যে দিতেছেন এটা কি?
এটা হলো খুদের ভাত।
খুদের ভাত। আর ও খুদের ভাতের সাথে অন্য কিছু মিশাল আছে কি?
না,
অন্য কিছু দিচ্ছেন আর যে কি জানি বললেন,
খুদের ভুট্টার আটা আর খাওয়ার আটা।
ওটা কতটুকু পরিমাণে, পরিমাণটা কতটুকু?
এক কেজি,
এক কেজি, মানে দুইটা মিলে এক কেজি, দুইটা মিলে হচ্ছে এক কেজি।
দুইটা মিলে। ভুট্টার আটা হাফ কেজি, খাওয়ার আটা হাফ কেজি।
আচ্ছা আচ্ছা, হাফ কেজি হাফ কেজি এক কেজি।
এই যে দিলাম, এখন দেওয়া হবে।
আচ্ছা,
ভাই? আর কিছু দিবেন কি এটার সাথে?
এটার সাথে এই যে দিতেছি, দেখেন কি দিতেছি। এই যে ভুট্টার আটা দিলাম, এই যে দিলাম ফি
এটা ফিট, এটা হচ্ছে ফিট কতটুকু পরিমাণ দিচ্ছেন?
এক কেজি,
এক কেজি পরিমাণ ফিট। এক কেজি পরিমাণ ফিট খাওয়াচ্ছেন, এটা কয় বেলা?
এই যে দুই বেলা।
এক কেজি এক কেজি দুই কেজি যাচ্ছে দুই বেলায়, তাই না?
হুম, এই দিতেছি মিষ্টি দানা লবণ।
এটা হচ্ছে লবণ। লবণ হচ্ছে এক মুঠ পরিমাণ।
হুম,
এটা কি ফিড জানেন কি ভাই?
এটা হলো মিটমুর
মিটমোর এসিআই।
এসিআই। হুম
ভাই এই যে খাদ্যটা যে বানাইলেন ভাই, এই খাদ্যটা আপনি কতদিন ধরে খাওয়াইতেছেন গরুটাকে?
হুম মাসখানেক।
এক মাস হয়েছে খাওয়াইতেছেন।
হুম,
ওটা কি ভাই গোপন কিছু নাকি বোতলের মধ্যে?
এটা হলো লবণ।
এটা হচ্ছে
আচ্ছা, এটা যে আপনি এটা যে আপনি সরাসরি খাওয়াচ্ছেন ইউরিয়া সার গরুকে, এটা কোনো ক্ষতি হয় না?
না,
এটা আপনি কোথায় শিখছেন এই এই পদ্ধতিটা?
এটা পদ্ধতি প্রশিক্ষণে শিখছি,
কোন জায়গায়
মানে কোন প্রশিক্ষণ, কোন এনজিও থেকে প্রশিক্ষণ দিচ্ছে আপনাকে?
প্রশিক্ষণ দিছি সার্ফে থেকে।
সার্ফ এনজিও থেকে প্রশিক্ষণ দিচ্ছে। তারা বলছে যে এই ইউরিয়া সারটা পাঁচ থেকে ছয়টি দানা সরাসরি খাওয়ানো যাবে, কোনো ক্ষতি নেই।
হুম, কোনো ক্ষতি নাই।
এটা খাওয়াইলে কি হবে?
এটা খাওয়াইলে গরু মোটা হবে, মোটা দাদা হবে।
মোটা তাজা হবে।
আপনি প্রশিক্ষণ দিচ্ছেন কোন জায়গায় ভাই?
ঠাকুরগা
ঠাকুরগা। কয়দিন কয়দিন ব্যাপী দিছিলেন?
দিছি চার দিন, তিন দিন, তিন চার তিন চার দিন।
তিন দিন।
তিন চার দিন ভাবে প্রশিক্ষণ দিচ্ছেন, তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় আপনাকে ইউরিয়া সারটা বলছে, তাই না?
এই যে হয়ে গেল। হুম,
আর কি বলছে প্রশিক্ষণে, কি কি খাওয়াইলে মোটা তাজা হবে?
এই যে ফিট খাদ্য এগুলা
দেখুন তো, গিয়ে দেখাবো। এই যে এখন দিয়ে দেওয়া হচ্ছে সেই কাঙ্ক্ষিত দানাদার খাদ্যগুলো। আচ্ছা, এই যে দানাদার খাদ্যটা যে আপনি দিলেন, এই খাদ্যটা কতদিন থেকে খাওয়াইতেছেন? এবং এক মাস থেকে।
এক মাস এক মাস থেকে
আচ্ছা আচ্ছা, এক মাস থেকে খাওয়াইতেছেন, তার ফলাফল কিরকম পাচ্ছেন?
ফলাফল আছে মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, যাক আমরা একটু প্র্যাকটিক্যালি দেখলাম, আপনার আবার একটু আমরা শুনে নেই আসলে এখানে কি কি উপাদান দেওয়া হয়েছে।
এখানে দেওয়া আছে ফিট, ভুট্টার গুঁড়া, খুদের ভাত, তারপরে ভুসি, তারপরে আটা,
আচ্ছা আচ্ছা, এই কটা উপাদান দিয়ে আপনি,
লবণ লবণ ইউরিয়া সার, পানি, এই কটা উপাদান,
আচ্ছা অন্য কিছু আর দেওয়া নাই না?
অন্য কিছু দেওয়া নাই।
এইভাবেই আপনি গোটা গরু মোটা তাজা করে থাকেন
হুম, শাক খায় রে,
দিতেছেন।
আর কিছু না। ঘাস খ্যার,
ঘাস কতটুকু দেওয়া লাগে?
ঘাস দেই কেজি দশেকের মতো।
আচ্ছা, এই যে এই খাদ্যগুলা খাওয়ানোর আগে আপনি কি গরুটাকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইছেন?
হ্যাঁ, কিডনি ট্যাবলেট খাওয়াইছি,
কৃমির ট্যাবলেট খাওয়ানোর পর কি খাওয়াইছেন?
জিঙ্ক খাওয়াইছি, তারপরে ফ্যাক পাউডার, ল্যাবরেটরি নেই,
আচ্ছা আচ্ছা, এই ওষুধগুলো খাওয়ানোর পর আপনি এই নিয়মিত ভাবে দানাদার খাদ্যগুলো খাওয়াচ্ছেন, তাতে গরুগুলো কিরকম চেঞ্জ হয়েছে?
শেষ হইতেছে মোটামুটি ভালো। এই যে হ্যাঁ
মাশাআল্লাহ অনেক চেঞ্জ হয়েছে তো, অনেক সুন্দর হয়েছে আগের চেয়ে।
হুম সুপ্রিয় দর্শক, তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু মোটা তাজা হয়েছে। আমরা এর আগে কয়েকদিন আগে আসছিলাম ঈদের আগে, তো তখন আসলে যে স্বাস্থ্যটা ছিল তার চেয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে। এই খাদ্য যেহেতু ভাই এক মাস ধরে খাওয়াচ্ছেন দাঁত হওয়ার পর, এখন বর্তমান কয় দাঁত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত হলে খাওয়ানো খাওয়ানটা খাওয়াইলে মনে হয় ভালো হয়।
জি,
এটা কোনো আপনার টার্গেট আছে বিক্রির, কখন বিক্রি করবেন এরকম কোনো টার্গেট আছে?
এটা এখন বিক্রি করে দেবো,
এখনই বিক্রি করবেন?
কেন বিক্রি করে দিবেন? আর তো কদিন পালা যেত না, যেহেতু বর্তমানে বয়স কেবল দুই দাঁত, টাকার দরকার, এই জন্য বিক্রি করে দিবেন।
টাকার দরকার।
দেখুন দর্শক, অনেক সুন্দর চেঞ্জ হয়েছে। এর আগে কিন্তু আমরা ভিডিও নিয়েছিলাম এর আগে, তখন কিন্তু অনেক চিকন ছিল, শুকনো ছিল।
হুম
এই খাদ্যগুলা খাওয়ানোর পর থেকে ইনশাআল্লাহ অনেক ফাটাফাটি কিন্তু আপনার মোটা তাজা হয়েছে। এখন কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
তো প্রমাণ তো পাওয়া যায়, আগের ভিডিও দেখলে আর এখনকার ভিডিও দেখলে আবার প্রমাণ পাবেন আপনারা আসলে কতটা পরিবর্তন হয়েছে গরুটা, আপনি দেখতে পাচ্ছেন।
শেষ।
সুপ্রিয় দর্শক, এই যে আমাদের আইনাল ভাইয়ের শার্প এনজিও থেকে প্রশিক্ষণ নেওয়ার যে রিপ্লেট যা দিচ্ছে সেটা আপনাদের দেখালাম যে আসলে উনি প্রশিক্ষণ নিচ্ছে তিন দিন ব্যাপী তার কার্ডটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দর্শক আপনারা দেখেন আল্লাহর কত সুন্দর নিয়ামত। আইনাল ভাইয়ের বাড়িতে আমরা প্রতিনিয়ত আসি, প্রায় প্রায় আসি যে আসলে গরুটা কিভাবে পরিবর্তন হচ্ছে। তো মাশাআল্লাহ এখন অনেকটা পরিবর্তন হয়েছে। এই গরুটা বিক্রি করে দিবে। তো বিক্রির আগে এক মাস যে খাদ্যটা খাওয়াইছেন শার্প এনজিও থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে, তো এই খাদ্য দিয়ে উনি গরুগুলো মোটা তাজা করেছে গরুটা, এবং পাশাপাশি অনেকটাই পরিবর্তন হয়েছে, চেঞ্জ হয়েছে। দেখুন এগুলো খায় হালায় ভাই, এগুলো কি খায়?
হুম, সব খায়
কোনো বাসকুস করে না?
না।
আচ্ছা, একটা ইয়ে আপনি একটু খাইয়ে দেন, কুশালের মতো দেয়া যায়।
মেশিন ঘাস এটা অন্য খামারে কিন্তু এটা আপনার ফেলে দিচ্ছে, তাদের খামারে এই এই ঘাসগুলো খায় না, মানে একটু শক্ত হয়ে গেছে তো। অথচ এখানে দেখেন আমরা এখন এটা কেটে দিব, প্র্যাকটিক্যালি দেখাবো আপনাদেরকে। দেখেন কিভাবে খায়। ঘাসটা কিন্তু শক্ত হয়ে গেছে, তবুও কিন্তু খাবো, চমৎকার ভাবে খাবে, এটা দেখাবো। আসলে কিন্তু ঘাসটা তেমন একটা শক্ত হয় নাই, হ্যাঁ এটা জায়গা ওয়ান ঘাস তো, মানে শক্ত বোঝা গেলেও এটা কিন্তু আপনার নরম আছে এবং কিছু নির্ভর ঘাস মিশেল আছে।
আচ্ছা ভাই, এই ডাটিটার মধ্যে কিরকম পুষ্টি আছে এগুলা?
খাই দেখো
দিচ্ছে দেখি কিভাবে খায় প্র্যাকটিক্যালি একদম,
এই যে প্র্যাকটিক্যালি দেওয়া হইলো, দেখেন এই যে এখন আমাদের ক্যামেরা দেখে আতঙ্কিত হয়ে গেছে, এই জন্য খালি এই দেখেন কিভাবে খাচ্ছে।
আর
কুইশের।
একদম কুশালের মতো রসালে তো।